রামগরুরের ছানা হাসতে তাদের মানা হাসির কথা শুনলে বলে হাসবো এক চোখে আপনি বকে বকে আপনারে কয় হাসিস যদি মারব কিন্তু তোকে যায় না বোনের কাছে কিংবা গাছে গাছে দক্ষিণ হাওয়ায় সুরসুরিতে হাসিয়ে ফেলে পাছে সুহাস্তি নেই মনে মেঘের কোণে কোণে হাসির বাষ্প উঠছে ফেঁপে কান পেতে তাই শোনে ঝোপের ধারে ধারে রাতের অন্ধকারে জোনাক জলে আলোর তালে হাসির ঠারে ঠারে হাসতে হাসতে যারা হচ্ছে কেবল সারা রামগরুরের লাগছে ব্যথা বুঝছে নাকি তারা রামগরুরের বাসা ধমক দিয়ে ঠাসা হাসির হাওয়া বন্ধ সেথায় নিষেধ সেথায় হাসা